হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে, স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। আজকে মিস কল, কালকে ডাইরেক্ট, পরশুতে পরিচয়, চতুর্থ দিন আপা বলে খাড়া হয় দরজায়। আজকে মিস কল, কালকে ডাইরেক্ট, পরশুতে পরিচয়, চতুর্থ দিন আপা বলে খাড়া হয় দরজায়। স্বামী জিজ্ঞেস করলে বলে, স্বামী জিজ্ঞেস করলে বলে আত্মীয় এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। 24 ঘন্টায় নাই রে বিশ্রাম ফোন বুকের ভিতরে, উদাস উদাস মন তাহারি সংসার করে না রে। 24 ঘন্টায় নাই রে বিশ্রাম ফোন বুকের ভিতরে, উদাস উদাস মন তাহারি সংসার করে না রে। বিদেশে পাঠাইয়া স্বামী, বিদেশে পাঠাইয়া স্বামী বন্ধুর সাথে ঘোরে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। ঠিক মতো আহার জুটে না, দামি ফোন তার হাতে, নগ্ন সিনেমা আর ফোন চ্যাট করে ঘুমায় অনেক রাতে। ঠিক মতো আহার জুটে না, দামি ফোন তার হাতে, নগ্ন সিনেমা আর ফোন চ্যাট করে ঘুমায় শেষ রাতে। সময় থাকতে হয় রে বুড়ি, সময় থাকতে হয় রে বুড়ি, বলবো কার কাছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। এই মোবাইলে যোগাযোগ করে তিন সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যায় দিবানা। এই মোবাইলে যোগাযোগ করে চার সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যায় দিবানা। এই মোবাইল কারো চলছে আবার, এই মোবাইল কারো চলছে আবার, কারো আবার জ্বলছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পর করে, স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে।
আজকে মোবাইল থাকার কারণে সংসার টুকরো টুকরো হয়ে যাচ্ছে। এই মোবাইল এত খারাপ, ভালোর চাইতে আপনার কিনা খারাপের দিকটা কিন্তু বেশি দেখা যায়। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, খবরদার তোমরা জিনার নিকটবর্তী হবে না। আর জিনার নিকটবর্তী থেকে বাঁচতে হয় তাহলে মোবাইল থেকে আমাদেরকে বাঁচতে হবে, ভালো কাজে ব্যবহার করতে হবে, নচেত মোবাইলকে রেখে দিতে হবে। আমার ভাইয়েরা, আমার আজকের আলোচনা পরিবর্তন। পরিবর্তন কোথায়? পাঁচটা বলেছিলাম, আজকে বলবো না, কিন্তু শেষে একটি কথা বলি, পরিবর্তন হন, পরিবর্তন হন। আমার আল্লাহ বলছেন, এ পৃথিবীর মানুষ রে, তোমরা পরিবর্তন হও। যদি পরিবর্তন না হও, তোমাদের সময় থাকার পর যদি পরিবর্তন না হও, সেদিন তুমি নিজেকে আফসোস করবে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুনাফিকের মধ্যে শেষ রুকুটা আপনি খুলে দেখুন, আল্লাহ তাআলা ওখানে তুলে ধরেছেন কাদের ব্যাপারে, ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আমার আল্লাহ বলছেন, যারা যখন মরবে আপনার কিনা মরা অবস্থা হয়ে যাবে, আর কোনো তাদের সময় থাকবে না, তখন তারা আল্লাহকে আরজ করবে, ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, মাবুদ গো মাওলাজি, তুমি আমার সময়টা একটু বাড়িয়ে দাও। এখন আপনি আল্লাহকে ওই সময় বলবেন, আল্লাহ আমার সময়টা বৃদ্ধি করে দাও, কারণ আপনি পরিবর্তন হওয়ার সুযোগ পাননি। এই জন্য আপনি আল্লাহকে বলবেন, ইয়া রাব, হে মাওলা, তুমি আমার জন্য একটা সময়কে বৃদ্ধি করে দাও। যখন বান্দা ওই সময় আল্লাহকে বলবে সময় বৃদ্ধি করে দাও, কেন বৃদ্ধি করে দেওয়া হবে? ওই মানুষটা সেদিন দুটা কথা বলবে, দুটার অন্য কিছু বেশি বলবে না। আপনি আশ্চর্য হয়ে যাবেন, কোন সেই দুটা কথা? আপনিও একদিন আফসোস করবেন, এই দুটা কথা তোমরা আমাদের বলতে হবে। সেই দুটা কি? ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন। সেদিন তারা আল্লাহকে বলবেন, রব্বুল আলামিন, তুমি আমাকে সদকা করার তৌফিক দাও, তুমি আমাকে দান করার একটু সময় দাও, আর সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাব, ভালো লোকের সঙ্গে মিশে যাব। এই দুটা জিনিস তোমার কাছে চাই, আর তোমার কাছে চাই। ওই বান্দা আল্লাহকে অন্য কোনো বিপদে বলবে না, বলবে না মাবুদ আমার 10 কাঠা জমি আছে আমি দেখতে চাই, বলবে না আমি একটা রং করা বাড়ি করে এসেছিলাম বাস করতে পেলাম না, একটু বাস করতে দাও, বলবে না স্ত্রীর মুখ দেখে আসি, বলবে না, বলবে না ছেলে সন্তানের মুখ দেখি, সেটাও সে মুখে স্বীকার করবে না, মুখ দিয়ে বের করবে না, শুধুমাত্র বের করবে ফাসাদ্দাকা, আমি আল্লাহ সদকা করব রে, ওয়াকুম মিনাস সালিহিন, এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাব, ভালো লোকের সঙ্গে আমি মিশে যাব। আল্লাহ এই দুটি আমাকে সময় দাও, এই দুটি আমাকে সুযোগ দাও। লোকটা বলবে না নামাজ পড়বো, আল্লাহ একটু সময় দাও। আপনারা এবার বলেন, আর কি কোনো আমল ছিল না? নামাজের কথা ছিল, হজের কথা ছিল, আপনার কিনা আপনার কিনা ভালো ভালো আমলের কথা ছিল, তাহাজ্জুদের কথা ছিল, এগুলো লোকটা বলছে না। প্রথম যে কথাটা বলবে আর আফসোস করে আল্লাহকে বলবে, আল্লাহ তুমি আমাকে দান করার তৌফিক দাও। এই একজন মুফাসসির বলছেন, কেন এই কথাটা বলবে শুনে নাও। সে যদি বলে নামাজ পড়বো, তো নামাজ পড়তে গেলে তাকে 5 মিনিট সময় লাগবে, 10 মিনিট সময় ব্যয় করতে হবে। সে যদি বলে আমি রোজা রাখবো, তাহলে তাকে 12 ঘন্টা রোজা রাখতে হবে। কিন্তু লোকটা অন্য আমলের কথা বলবে না, ইবাদতের কথা বলবে না, প্রথমে বলবে আল্লাহ তুমি আমাকে দান করার তৌফিক দাও। কেন? দানটা এত সহজ, আপনার কাছে এখন 50 টাকা আছে, যদি মনে করেন 10 টাকা তৎক্ষণাৎ দিয়ে দেবো স্টেজে, তো আপনি তাড়াতাড়ি দিতে পারবেন। তো ওই কথাটাই আল্লাহকে তুলে কানবে আর বলবে, ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন ওয়া লা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আমার আল্লাহ বলছেন, না না, আর তোমাকে সময় দেওয়া হবে না, আমি আল্লাহ তোমাকে অনেক সময় দিয়েছি রে বান্দা, তোমাকে আর 1 সেকেন্ডও সময় তোমাকে দেওয়া হবে না। আমি আল্লাহ জানি, আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন, আমি আল্লাহ ভালো জানি তুমি দুনিয়ায় কি করবে, তুমি দুনিয়াতে কি এমন করবে, এটা আল্লাহ আমার কাছে আগে থেকে খবর আছে। অতএব তুমি আজকে কেনে কেটে টুকরে কেঁদে টুকরে টুকরে যদি তুমি মরে যাও, তবুও তোমাকে আমি আল্লাহ 1 সেকেন্ড তোমার সময় বৃদ্ধি করে দেব না। পরিবর্তন, এখনো সময় আছে পরিবর্তন হওয়ার। সেদিন ও আফসোস করবে, কোন দিন? যেদিন মরে যাবে, মানে মরার মুহূর্ত আজরাইল চলে এসেছে, মালাকুল মউত চলে এসেছে, ওই সময় আল্লাহকে বলবে, আল্লাহ জানটা নিও না, আল্লাহ ছাড়ো, একটু আমাকে সুযোগ দাও। তখন তার জ্ঞান হুঁশ ফিরবে। আর দুনিয়াতে এত আলেম ওলামা, এত মৌলবি, এত আলেম ওলামা বলছে দেন ভাই দেন, দেন দেন, দেন ভাই দেন দেন দেন, তো দেয় না। আর যখনই ওই ডাকাত যখন ভোজালি ভরে দিলে, তখন বুঝে দিবে দিবে দিবে, লেন ভাই লে লে, সব লে, যা লিবি যা লিবি সব লিয়ে লে, তুই লে লে, জানটা আমার বাঁচা হয় না। একজন আলেম বলছে দেন দেন দেন, তখন আপনার কাছে আর নেই ভাই। আর ডাকাত যখন গলায় ছুরি ধরে লে, দেখ বলছে লে ভাই লে, সব লে, যা আছে আমাকে বাঁচা খালি, করি না। ঠিক তেমনি ভাবে ওই মুহূর্তটা আল্লাহর কাছে আপনি আরজ করবেন যে আল্লাহ একটু আমাকে দান করার সুযোগটা তো দাও, তখন আপনি আর কিছু করতে পারবেন না। এখন যদি দানের কথা 10 মিনিট আলোচনা করি তো বলে পালাবে পালা, শয়তানের পাছায় ফট করে হাঁটি শুরু করে দিলে এখন পালাবে এখন। কিন্তু সাহাবীদের বৈশিষ্ট্য এরকম ছিল না। সাহাবীদের বৈশিষ্ট্য ছিল যদি নাও দিত, বসে দেখতো যে হ্যাঁ উমুকের ছেলে উমুক ভাইটা দান করলো, আর আপনি উৎসাহিত করবেন। মানুষের নেচার বদঅভ্যাস এত খারাপ হয়ে গেছে, বক্তা যদি হাসাইতে ভালো ওকে, বক্তা যদি গায়ে ফাটফাটিয়ে বলতে পারে না, ওই হলো বক্তা। আর ভালো কথা ভালো হাদিস যখন উপস্থাপনা করা হচ্ছে, বলা হচ্ছে, বা দান সাদকার যখন কথা বলা হচ্ছে, ও আর থাকা যাবে না। কেন? ওর টুটি ধরে টাকা নিয়ে নেবে। কোন আলেমকে দেখেছেন যে আপনার টুটি ধরে টাকা নিয়ে নিয়েছে? ওটা আপনার সুযোগ, আমি মনে করি এটা আপনার সুযোগ। যদিও আমি একদিক দিয়ে অ্যাকসেপ্ট করি না কথাটাকে, কেন? পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে দেখেছেন এভাবে কালেকশন করতে?
লজ্জাজনক ছাড়া কিছু না। অথচ ইসলাম হচ্ছে একটা শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ধর্ম। অথচ আমরা দেখবেন এ দাও দেন ভাই, হিন্দুদের দেখেছেন কোথায় দেন দেন, ওরা ঠিক টাকা লাখকে লাখকে টাকা দেয়। আপনি খ্রিস্টান ধর্ম যান, বৌদ্ধ ধর্ম যান, যে কোনো ধর্মগ্রন্থ যাবেন, ওদেরকে বলতে হয় না দেন ভাই দেন, ওরা ঠিক আপনা আপনা স্তরে এসে টাকা দিয়ে দেয়। আর আপনার কাছে চাইতে হয়, অথচ আপনি সবচেয়ে শ্রেষ্ঠ ইসলাম পেয়েছেন। তা আপনি, আপনার কাছে আমি বিনোদন করব, আপনি দিয়েন না, কিন্তু উঠে যাবেন না, উঠে যাবেন না। এরপরে একজন বক্তা আছে, আমি আপনাদের একটা গাজাল শোনাবো, যারা পালাবেন পালিয়ে যান গা। গাজাল আমি শেষে একটা শোনাবই, তবে গাজাল শোনার আগে আপনাকে আপনার যে মূল উদ্দেশ্য, এই মসজিদের কিছু টাকা আপনাকে দিতে হবে। কিছু এসেছে টাকা?
এই যে বলছেন, এই যে আমাদের গ্রামের মধ্যে বাবর ডাক্তার দিয়েছে নারায়ণপুর থেকে
কিছু বলেন। বাবু ডাক্তার দিয়েছেন কত?
3000 টাকা।
3000 টাকা। আল্লাহুম্মা সাল্লি।
1500 নগদ, 1500 কালকে দিয়ে দিবেন।
ও নগদ দিবে পরে, তারপর মুজিবুর রহমান কামাল দিয়েছেন 1000 টাকা নগদ, 1000 টাকা মানে 2000 টাকা।
মুজিবুর রহমান কামাত 1000 টাকা নগদ, 1000 টাকা বাকি, হ্যাঁ 2000 টাকা। ওবায়দুর আমাদের গ্রামে 600 টাকা নগদ দিয়েছে।
ওবায়দুর দিয়েছেন 600 টাকা। আল্লাহুম্মা সাল্লি।
মাইনুল হকের স্ত্রী 500 ওর মেয়ের নামে দোয়া চেয়েছে।
মাইলকার স্ত্রী দিয়েছেন 500 টাকা, মেয়ে নামে দোয়া চেয়েছেন। আল্লাহুম্মা সাল্লি।
মাহতাবের শাশুড়ি মারুল থেকে এসে 1000 টাকা দিয়েছে, এক বস্তা সিমেন্ট
1000 টাকা আর এক বস্তা সিমেন্ট, ওটা লিখে আছে তো না?
লিখে দিয়েছে।
আচ্ছা, তারপরে
আচ্ছা, সানাউল কামাত 500 টাকা নগদ।
সানাউল দিয়েছেন 500 টাকা নগদ।
মৌলবী মোহাম্মদ মুস্তফা কামাত 10 কেজি ভুট্টা, 10 কেজি ভুট্টা।
মোহাম্মদ মোস্তফা কত দিয়েছেন? 10 কেজি ভুট্টা, মানে জাঁজড়া নাকি? যেটা জাঁজড়া বলি।
আলমের স্ত্রী একটা হাতের ওই যে চাঁদির আংটি দিয়েছে।
মাশাআল্লাহ, মেয়েদের তরফ থেকে, মেয়েদের তরফ থেকে যাকে আমি চাইবো এরকম নিয়াত করেছিলাম, তো তার আগেই দিয়ে ফেলেছেন।
হ্যাঁ, মেয়েদের।
অবশ্যই এটা আপনার হয়তো প্রিয় জিনিস। মা বোন আপনারা অনেকে আছেন, মনে হয় অনেক মা বোন আছেন, তো আপনাদের আজকে সুযোগ যে আজকে দানের এই জায়গা, অবশ্যই আপনাদের যদি আংটি থাকে এই আংটিগুলোকে খুলে দেবেন আল্লাহর হস্তে, যে হ্যাঁ আংটিটা দিলাম, আল্লাহকে আমি জমা দিলাম, আল্লাহ রাস্তায় দিয়ে দিলাম। যদি আপনি মনে করেন আমার খালা মাসি শোনো, যদি মনে করো যে আমি এই আংটিটাকে আমি ঠিক মরার পর যদি চাই যে আমি আংটিটা পরবো, তাহলে মা তুমি স্টেজে দিয়ে দাও।
মেয়েদের তরফ থেকে একবার আসছে ওরা।
মরার পরে ঠিক আল্লাহ তাআলার কাছে তুমি চাইবে যে আমার আংটিটা দরকার ছিল, আমার হাতের বালাটা দরকার ছিল, ওই বালাটা তোমার কাছে এসে পড়বেন। আমি এখানে যজন লোক আছেন, যারা দূরে পারে ছিটিয়ে আছেন, আমার দিনী ভাইদের অনুরোধ করব, আপনাদেরই এখানকার মসজিদ, তো এই মসজিদকে আপনাদের দেখভাল করতে হবে, কোনো সরকার দেবে না, অতএব আপনারাই সরকার, মসজিদের দরকার। অতএব আমরা বলি যে যে যা পারবেন আছেন 10 জন 1000 টাকা করে দিবেন মায়ের নামে, আব্বার নামে। যে মা চলে গেছেন, আব্বা চলে গেছেন, কবরে চলে গেছেন, নেই, পৃথিবী ছেড়ে চলে গেছেন, যে আব্বা আপনাকে লালন পালন করেছে, 10 জন দিবেন। কোন আল্লাহর বান্দা, কোন আল্লাহর বান্দা আছেন যে আমি মাকে মনে করে আজকে আজ রাতে আমি আপনাকে দিলাম, আপনি একটু দোয়া করে দিয়ে, ইনশাআল্লাহ দোয়া করে দেব, মায়ের কথা মনে করে আছেন, 10 জন 1000 টাকা দিবেন, 20 জন 500 টাকা করে দিবেন। কোন আল্লাহর বান্দা আছেন, আসবেন, উঠে বলবেন যে আমি মাকে মনে করে, আমার আব্বাকে মনে করে, যে আব্বা মা কবরে চলে গেছে, কি হালাতে আছে, ওই মা হয়তো বলছে।